আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের বৃত্তের স্পর্শক অঙ্কন হাতে কলমে করে দেখাবো। তার আগে তোমাদের বুঝতে হবে স্পর্শক বৃত্তের বলতে কী বোঝায়। স্পর্শক বলতে যেটা বোঝায়, বৃত্তকে এমন একটা রেখাংশ স্পর্শ করবে কিন্তু সেটা ছেদ করবে না। চলো আমি করে দেখাতে দেখাতে তোমাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে যে আমি প্রশ্নটা নিয়েছি সেটা হলো 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। বৃত্তের উপর অবস্থিত বিন্দু বলতে বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দুকে আমরা বুঝি। তাহলে প্রথমে যেটা করতে হবে, 3.2 সেমি বাহু অঙ্কন করতে হবে। শূন্য নিলাম, 3, তারপরে 2, ছোট ঘরগুলো দুটো ঘর, 3.2 নিলাম। এই 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করব। তাহলে এর সমান আমরা ব্যাসার্ধ নিলাম। এবার তোমরা দেখো, এখানে একটা বিন্দু নিলাম, যে বিন্দুটাকে কেন্দ্র করে বৃত্তটি আমরা অঙ্কন করব। এই বিন্দুকে কেন্দ্র করে এই একটা আমরা বৃত্ত অঙ্কন করলাম। এরপরে বলেছে কি, ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে বৃত্তের উপরে অবস্থিত বিন্দু বলতে আমরা কি বললাম, এই পরিধি, পরিধির উপরে যে কোনো একটা বিন্দু। তা আমি এই একটা বিন্দু নিলাম, পরিধির উপরে একটা বিন্দু। এবার কেন্দ্র এবং ওই বিন্দুটি যুক্ত করে দেব, তাহলে আমরা ব্যাসার্ধ পাব। পেলাম। এরপরে যেটা করতে হবে আমাদের, পরিধির উপর এই বিন্দুকে কেন্দ্র করে এই ব্যাসার্ধের উপর একটা আমরা সমকোণ অঙ্কন করব। বোঝাতে পারলাম কি বললাম? আর একবার বলছি, পরিধির উপরে এই বিন্দুকে কেন্দ্র করে এই ব্যাসার্ধের উপরে আমরা একটা সমকোণ অঙ্কন করব। সমকোণ কিভাবে অঙ্কন করব, একই নিয়ম, যে কোনো মাপের একটা বৃত্তচাপ আমরা নিয়ে নিলাম। এই যে এখানে বসিয়ে এটা একটা নিলাম, এখানে বসিয়ে আর একবার নিলাম, এখানে একবার দিলাম, এখানে বসিয়ে এই নিলাম। এই যে ছেদ বিন্দুটি পেলাম, এই ছেদ বিন্দু আর বৃত্তের উপর অবস্থিত যে বিন্দুটা আমরা ধরে নিয়েছি সেই বিন্দুটা যোগ করে দেব। এই বিন্দুটি এবং এই বিন্দুটি, এটা, এটা, এটা। এই যে সরলরেখাটা পেলাম, এই সরলরেখাটাকেই আমরা বলছি স্পর্শক। তাহলে এবারে আমরা নাম দেব। এটা তো 3.2 সেমি। এই কেন্দ্রটাকে ও নাম দিলাম, স্পর্শকের নাম দিলাম এবি, যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুতে নাম দিলাম সি বিন্দু। এরপরে আমরা আগের মতো করে যেমন লিখতে হয় একই রকমভাবে পেন্সিল অথবা পেন দিয়ে আমরা লিখব। কি লিখব? এই যে 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সি বিন্দুতে স্পর্শক অঙ্কন করলাম। 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপর সি বিন্দুতে স্পর্শক অঙ্কন করলাম। ঠিক আছে, এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো বৃত্তের বাইরের কোনো বিন্দুতে একটি অথবা দুটি স্পর্শক অঙ্কন।